বৃহৎ শিব পূরাণ পঞ্চম অধ্যায় দ্বিতীয় ভাগ। হেন ভক্ত একমাত্র দেব পঞ্চানন, শিবাপেক্ষা প্রিয় নাহি এ তিন ভুবন। শিবের অর্চনা করে যে সাধুমতি, শিব হতে প্রিয় সেই শুনহ যুবতী। শিব পূজা নাহি করে যেই দুরজন, তাহার উপরে রুষ্ট আমি সর্বক্ষণ। জপ তপ পূজা আদি যাহা কিছু করে, সকলই বিফল তার জানিবে অন্তরে। শিবের পূজিলে হয় সকল মঙ্গল, নইলে পদে পদে তার ঘটে অমঙ্গল। যে সে কারণে প্রিয় মম শিব পশুপতি, যেই জন তারে পূজে করিয়া ভকতি। সফল জনম তার সার্থক জীবন, অন্তিমে সে জন পায় আমার চরণ। এত শুনি লক্ষ্মীদেবী মলিন বদনে, ধীরে ধীরে কহে নাথ নিবেদি চরণে। অভাগিনী আমি অতি নাহিক সংশয়, জীবন জনম মম বিফল নিশ্চয়। ধিক ধিক শতধিক এই পাপিনীরে, বঞ্চিত করেছে বিধি হায় রে আমারে। শিবের পূজন আমি না করি কখনো, জনম বিফল মম বিফল জীবন। বাঁচিয়া কি ফল মম ওহে গদাধর, না পূজিনু কভু আমি দেবদেব হর। এরূপে ধিক্ষার করে বিষ্ণু প্রণয়িনী, সান্ত্বনা করিয়া কহে হরি গুণমণি। শুনো শুনো প্রাণপ্রিয় না করো রোদন, ইথে তব দোষ নাহি জানিবে কখনো। শিবের মাহাত্ম্য আমি তোমার গোচরে, কীর্তন করেছে নাহি কখনো সাদরে। কিরূপে জানিবে তুমি ইহার মহিমা, ইথে তব নাহি দোষ শুনো সুলোচনা। এখন আমার বাক্য করহ শ্রবণ, অদ্য হতে শিব পূজা করো আচরণ। পদ্মপুষ্পে প্রতিদিন পুজোহ সাদরে, অবশ্য হবেন তুষ্ট শিব তব পরে। পদ্মপুষ্প সর্বশ্রেষ্ঠ কহিনু তোমায়, অদ্য হতে রত হও শিবেরও পূজায়। বিধানে সংকল্প করি অতি ভক্তি ভরে, শতপদ্মে প্রতিদিন পুজো মহেশ্বরে। ইথে পরিতুষ্ট হবে দেব পঞ্চানন, পরম সন্তুষ্ট হবে আমি জনার্দন। শিবের তুষ্টিতে তুষ্ট অমরিনিকর, সর্বপূজা ফল পায় পূজে যেই নর। শিবের পূজনে হয় সবার অর্চনা, পূরণ করেন শিব মনেরও বাসনা। এত শুনি লক্ষ্মীদেবী বিমল অন্তরে, পূজিতে প্রবৃত্ত হন দেব মহেশ্বরে। সংকল্প করিয়া শিবে করেন পূজন, শতপদ্ম প্রতিদিন করেন অর্পণ।
নিজ হস্তে পুষ্পদেবী চয়ন করিয়ে গণনা করণ নিজে একান্ত হৃদয়ে। তারপর গঙ্গা জলে করিয়া ক্ষালন, পুনশ্চ গণেন দেবী হয়ে এক মন। তারপর পূজা করে পুনশ্চ গণিয়ে পূজায় প্রবৃত্ত হন একান্ত হৃদয়ে। এই রূপে প্রতিদিন করেন পূজন, বর্ষাবধি হবে পূজা এরূপ মনন। বৎসর অতীত ক্রমে এই রূপে হইল, শেষ দিন বৎসরের আসি দেখা দিল। সেই দিনে পূর্বমতো করিয়া চয়ন, পূর্বমতো গঙ্গা জলে করিয়া স্খালন। ত্রিবার গণনা করি একান্ত অন্তরে পূজায় বসিল দেবী অতি ভক্তি ভরে। এদিকে পরীক্ষা হেতু দেব পঞ্চানন দুই পদ্ম তাহা হতে করেন হরণ। এদিকে কমলা দেবী এক এক করি শত পুষ্প ক্রমে দেন শিবলিঙ্গ পরি। ক্রমেতে দেখেন দুই পুষ্প নুম্ন হয়, তাহা হেরি পদ্মালয়া বিস্মিত হৃদয়। মনে মনে পদ্মালয়া করেন চিন্তন, হায় হায় কে করিল কুসুম হরণ। ভ্রমেতে হয়তো আমি স্খালন করিয়ে গণি নাই পুনঃ তাহা মনেতে ভুলিয়ে। প্রত্যাহ সাদরে আমি গণি তিনবার, ভ্রমে আজি গণিয়াছি শুদ্ধ দুইবার। ভক্তির শৈথিল্য মম হয়েছে নিশ্চয়, বিফল সকলই মম নাহিক সংশয়। দ্বিপদ্ম হয়েছে নুম্ন কোথায় পাইব, কিরূপে অপর দ্বারা কুসুম আনিব। নিজ হস্তে প্রতিদিন করেছি চয়ন, পরহস্তে আনয়ন অযোগ্য এখন। নিজেও উঠিতে নারী আসন হইতে, উপায় কি হয় এবে ভাবিতেছি চিতে। এইরূপ চিন্তা করি বৈকুণ্ঠ ঈশ্বরী মৌন হয়ে রহে নেত্র নিমীলিত করি। ক্ষণকাল চিন্তা করি কহেন তখন, স্মৃতিপটে দিব্য কথা হয়েছে স্মরণ। একদিন জনার্দন শুয়ে শয্যাতলে বলেছিল প্রিয় ভাষে মোরে করে কোলে, তুমি মম প্রিয়তমে ফুল্ল সরোবর, তব কুচোদয় মধ্যে পদ্ম মনোহর। হরির বচন মিথ্যা না হয় কখন, মম স্তনদ্বয় পদ্ম হরির বচন। স্তন পদ্মে শিবে আমি পূজিব সাদরে, ইথে তুষ্ট হবে হরি আমারও উপরে। মনে মনে এত চিন্তা করিয়া তখন আপন করেতে ছুরি করেন গ্রহণ। তাহা দেখি স্তনোদ্বয় বলিতে লাগিল, জনমী তোমার অঙ্গে জনম সফল।
আমা দোহা দিয়া তুমি পূজিবে শিবেরে, ধন্য ধন্য মোরা দোহা জগত সংসারে। এতক বচন শুনি কমলা তখন মিষ্টভাবে স্তনদ্বয়ে কহেন বচন। আমার মস্তক যথা দেব দেব হরে, সতত করো এ পূজা অতি ভক্তি ভরে। সেইরূপ তোমরা দোহে হয়ে একান্তর, শিবের পূজনে অদ্য হও তৎপর। শিবেতে হরিতে ভেদ নাহিক যেমন, পদ্মসহ তোমা দোহে জানিবে তেমন। হস্তপদ মুখ শির নখ আদি করে, যেমন জন্মেছে সবে আমারও শরীরে। সেইরূপ তোমরা অঙ্গে লভেছ জনম, এখন আমার বাক্য করহ শ্রবণ। দ্বিপদ হয়েছে নিম্ন শিবের পূজনে, তাহার পূরক হও তোমরা দুজনে। এত বলি বাম স্তন বাম করে ধরি, দক্ষিণ হাতেতে ছুরি নিলেন ঈশ্বরী। অকাতরে হাস্য মুখে করিয়া ছেদন, শিবের উপরে তাহা করেন অর্পণ। পঞ্চাক্ষর মন্ত্র দেবী স্মরণ করিয়ে, শিবের শিরেতে দেন একান্ত হৃদয়ে। যে স্তন হরি পূর্বে করিত মর্দন, অবহেলে সেই স্তন করিল ছেদন। যাতনা কিছুই বোধ না করি অন্তরে, হাসিতে হাসিতে দেন শিব শির পরে। এইরূপে বামস্তন করিয়া ছেদন, কৃতার্থ করেন জ্ঞান কমলা তখন। তদন্তরে অন্য স্তন ছেদিবার তরে, উদ্যত হলেন দেবী একান্ত অন্তরে। বামস্তন এইরূপে করিতে কর্তন, দেখিয়া দুঃখিত হন দেব পঞ্চানন। অন্য স্তন ছেদিবারে বৈকুণ্ঠ ঈশ্বরী, যেমন উদ্যত হন শিব নাম সরি। অমনি মহেশ দেব দেব পঞ্চানন, স্বর্ণলিঙ্গ পরিয়াসি দিলেন দর্শন। শুভ্রবর্ণ শ্বেতকায় অতি মনোহর, ভস্মমাখা নীলকণ্ঠ ত্রিলোচন হর। জটাজুট শোভে শিরে লোহিত বরণ, কোটিতটে ব্যাঘ্রচর্ম অতি সুশোভন। নাগযজ্ঞ উপবীত দোলে গলদেশে, আবির্ভূত দেব দেব মনোহর বেশে। হস্ত তুলি কমলারে করেন বারণ, না করো না করো মাত এ স্তন ছেদন। জানিয়াছি তব ভক্তি আমারও অন্তরে, পূর্ণ তব মনোরথ কহিনু তোমারে। যে স্তন তুমি মাত করেছ ছেদন, পুনশ্চ হইবে তাহা পূর্বেরও মতন। অর্পিয়াছে ছিন্ন স্তন মম লিঙ্গ পরে, বৃথা নাহি হবে তাহা জানিবে অন্তরে। এই স্তন বৃক্ষরূপে লভিবে জনম, শ্রীফল হইবে নাম শুনহ বচন।
ধরাতলে চন্দ্র সূর্য যতদিন রবে, ততকাল তব কীর্তি ঘোষণা করিবে। আমার পরম প্রিয় হবে তরুবর, সেই পত্রে মম পূজা করিবেক নর। একমাত্র বেলপাতে করিলে পূজন, পরম সন্তুষ্ট হব আমি পঞ্চানন। স্বর্ণেতে আমার লিঙ্গ করিয়া নির্মাণ, স্বর্ণ দ্বারা যদি করে পূজার বিধান, অথবা প্রবাল মুক্তা ইত্যাদি অর্পিয়ে যদ্যাপি অর্চনা করে একান্ত হৃদয়ে, তথাপি তেমন তুষ্ট না হব কখনো, বিল্লপত্রে পরিতুষ্টি লভিব। যেমন বিল্লদলে গঙ্গা জল মিশ্রিত করিয়ে মম লিঙ্গ পরি দিলে ভক্তিযুত হয়ে, তাহারে করিয়ে যে আমি কৈবল্য অর্পণ, আমাতে তাহাতে ভেদ না রহে কখন। ক্ষান্ত হও এবে দেবী সাগর নন্দিনী, জননী স্বরূপা তুমি হরি বিমোহিনী। মনোরথ পরিপূর্ণ হইল তোমার, তোমার অন্তর শুদ্ধ ভক্তির আধার। কমলা এতক শুনি সানন্দ অন্তরে, ভক্তিভরে স্তব করে দেব মহেশ্বরে। নম নম দেবদেব শশাঙ্ক শেখর, ত্রিকারণ হেতু তুমি ওহে দিগম্বর। মম প্রাণ আত্মা আমি করিনু অর্পণ, সদা যেন ভাবি হৃদে তোমার চরণ। শশধর সমভাব মূর্তি মনোহর, শিরে শোভে চন্দ্রকলা অতীব সুন্দর। পাপ কোটি নাশি তুমি ওহে ত্রিপুরারি, মৃদু হাস্য হাস্য পাশে যায় বলিহারি। ত্রিলোচন কিবা সোহে মনবিমোহন, ধবল বৃষভ পরি কর আরোহণ। প্রসীদ প্রসীদ দেব নমামি অন্তরে, করুণা কটাক্ষ কর আমারও উপরে। তুমি সত্য রজতম গুণত্রয়ময়, ডিন্ডিব বাজাও তো সদা তুমি মহোদয়। সুখ সাগরেতে তুমি করো সন্তরণ, জয় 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 দেব ওহে পঞ্চানন। সৃষ্টি স্থিতি লয়কর্তা তুমি গুণাধার, কখনো সাকার তুমি কভু নিরাকার। ত্রিনয়ন হেরি তব ললাট উপরে, সূর্যচন্দ্র অগ্নিসম কেবা শোভাদরে। ইচ্ছা বশে করো তুমি বিশ্বের সৃজন, ইচ্ছা বশে করিতেছ জগত পালন। ইচ্ছা বশে করো তুমি পুনশ্চ সংহার, কে বুঝিবে তব লীলা ওহে গুণাধার। শ্মশানে শ্মশানে তুমি করো বিচরণ, প্রেত ধূলি তব অঙ্গে অতি সুশোভন। ভূতনাথ তব নাম ভূত অনুচর, কোটি তটে ব্যাঘ্র চর্ম তুমি দিগম্বর।
বিরাজ করহ তুমি সাধুর অন্তরে, প্রেতভূমি প্রিয় তুমি নমামি তোমারে। মহেশ ত্রিপুরহর তুমি ত্রিনয়ন, নীলকণ্ঠ ত্রিলোচন ভস্ম বিভূষণ। দুঃখ হর ওহে হর করি নমস্কার, পুনঃ পুনঃ নতি করি চরণে তোমার। এই রূপে স্তব করে কমলা যুবতী, পরম সন্তুষ্ট হয়ে কহে পশুপতি। সন্তোষ লভিনু মাত স্তবেতে তোমার, বর মাগো গো দেবী বচনে আমার। এত শুনি লক্ষ্মী দেবী কহে পুনরায়, নমস্কার নমস্কার প্রণমি তোমায়। বিষ্ণুর গৃহিণী আমি সাগর নন্দিনী, ভক্তিবশে হেরিতেছি তোমার শূলপাণি। ভাগ্যবশে লভিলাম তোমার দর্শন, ইহাপেক্ষা কিবা বর ওহে পঞ্চানন। এই মাত্র মাগি আমি ওহে মহেশ্বর, তব পরে থাকে যেন সতত অন্তর। এত শুনি দেবদেব দেব পঞ্চানন, অন্তর্হিত হয়ে যান কৈলাস ভবন। অনন্তর বৈশাখের শুক্লপক্ষ দিনে, ফল পুষ্পপত্র জন্মে কপালে মোচনে। তৃতীয়া তিথিতে হয় শ্রীফল জনম, অপূর্ব পবিত্র বৃক্ষ অতি বিমোহন। আগত হইল তথা অমর নিকর, ব্রহ্মা বিষ্ণু আদি করি আর মহেশ্বর। দেব পত্নীগণ সবে করে আগমন, দেখিলেন মনোহর তরু বিমোহন। মৃদুল ত্রিপত্র শোভে অতি মনোহর, স্বীয় তেজে দীপ্তিমান অতীত সুন্দর। দেবগণ তরুগণ করি দর্শন, ভক্তিভরে প্রণমিল সকলে তখন। সবারে সম্মোধি পড়ে বৈকুণ্ঠ ঈশ্বর, কহিলেন শুনো শুনো অমর নিকর। মনোহর বিল্লবৃক্ষ করিছ দর্শন, ইহার যতেক নাম করহ শ্রবণ। মালুল শ্রীফল বিল্ল শিব তীর্থপদ, শাণ্ডিল্য শৈলুষ পুণ্য কমলোচ্ছদ। ধূম্রাক্ষ পাপঘ্ন বিষ্ণু দেবাবাস জয়, ত্রিনয়ন শুক্লবর্ণ সংযমী বিজয়। শিবপ্রিয় সাধ্যদেব বর তারপর, একবিংশ নামধারী এই তরুবর। একবিংশ নামে তরু প্রসিদ্ধ হইবে, পরম পবিত্র বৃক্ষ ধরায় জানিবে। মূল হতে শতধেনু পরিমিত স্থান, পরম পবিত্র ক্ষেত্র শাস্ত্রেরও বিধান। মূল হতে ভূমিতলে ওই পরিমাণে, পরম পবিত্র ক্ষেত্র জানে সর্বজনে।
ত্রিপত্র শোভিছে যাহা করিছ দর্শন, দেবত্রয় রূপী উহা ওহে দেবগণ। ঊর্ধ্বপত্র স্বয়ং শিব, বামপত্রে বিধি, দক্ষপত্রে আমি বিষ্ণু আদি নিরবধি। ছায়াপত্র কবু নাহি করিবে লঙ্ঘন, কভু নাহি তদুপরি অর্পিবে চরণ। লঙ্ঘিবে অথবা স্পর্শ করিলে চরণ, আয়ু শেষ হয় তার শাস্ত্রেরও বিধান। লক্ষ্মীহীন সেই জন হইবে নিশ্চয়, আমার বচন ইহা কভু মিথ্যা নয়। পদপুষ্প সহস্রেতে করিলে পূজন, যেই ফল সাধনর করে উপার্জন। পূজিলে শ্রীফলপত্র সেই ফল হয়, পরম সন্তুষ্ট ইথে শিব গুণময়। শাখা ভাঙ্গি কভু নাহি করিবে পূজন, আরোহণ না করিবে বুদ্ধিমান জন। নিম্ন হতে পত্র যদি পারিবারে নাড়ে, তাহলে উঠিবে বৃক্ষে অতি ধীরে ধীরে। সাবধানে উঠি পত্র করিবে চয়ন, কদাপি না হয় যেন শাখার ভঞ্জন। বিল্লপত্রে যদি হয় কদাচ খণ্ডিত, অথবা প্রকৃত থাকে যেন অখণ্ডিত। সকলেতে তুষ্ট হন দেব পঞ্চানন, সকল পত্রেতে হয় তাহারও পূজন। 6 মাস পরেই পত্র পর্যুষিত হয়, শাস্ত্রের প্রমাণ ইহা কভু মিথ্যা নয়। সর্বদেবে বিল্লপত্রে করিবে পূজন, কভু না পূজিবে কিন্তু দেব গজানন। সূর্যদেবে কভু নাহি বিল্লপত্র দিবে, শাস্ত্রের বিধান ইহা সকলে জানিবে। যথায় বিরাজ করে বিল্লেরও কানন, বারাণসী সমতাহা ওহে ঋষিগণ। পঞ্চশঙ্খ বিল্লবৃক্ষ থাকে যে স্থানে, তথা শিব সদা রহে আনন্দিত মনে। সপ্তসংখ্যা বিল্লবৃক্ষ বিরাজে যথায়, হরগৌরী উভয়েতে রহেন তথায়। যথায় বিরাজে একমাত্র তরুবর, উমাসহ শিব তথা রহে নিরন্তর। বাটির ঈশান কোণে অতীব যতনে, রোপিবেক বিল্লতরু পুলকিত মনে। তথায় বিপদ পাদ কভু নাহি হয়, শাস্ত্রের বচন ইহা কভু মিথ্যা নয়। বাটির পূরব দিকে যদ্যপি জনমে, সুখভাগী হয় গৃহী শাস্ত্রেরও বচনে। বাটির দক্ষিণে যদি জন্মে তরুবর, নাহি রহে যমভয় বেদেরও গোচর। বাটির পশ্চিমে বৃক্ষ যদ্যাপি জনমে, পুত্রবান হয় গৃহী থাকে ফুল্ল মনে। শ্মশানে তটিনী তটে প্রান্তরে বা বনে, বিল্লবৃক্ষ জন্মে যদি এই সব স্থানে। সিদ্ধপীঠ সেই স্থান নাহিক সংশয়, যোগলাভ সিদ্ধিলাভ সেই স্থানে হয়। প্রাঙ্গণ মাঝেতে বিল্ল না রোপে কখন, দৈবে যদি শত হতে লভয়ে জনম। কদাপি তাহারে নাহি তুলিয়া ফেলিবে, শিব জ্ঞানে সেই বৃক্ষে সতত পূজিবে। চৈত্র হতে 4 মাস করিয়া যতন, বিল্লপত্রে যদি পূজে দেব পঞ্চানন। লক্ষ ধেনু দান ফল যেই জন পায়, অন্তকালে কৈলাসেতে সেই সাধু যায়। মধ্যাহ্ন কালেতে যদি অতি ভক্তি ভরে, সংযত হইয়া বিল্ল প্রদক্ষিণ করে, সুমেরু প্রদক্ষিণের ফল তার হয়। ইহাতে নাহিক কভু জানিবে সংশয়। বিল্লবৃক্ষ কভু নাহি করিবে ছেদন, বিল্লকাষ্ঠ কভু নাহি করিবে দাহন। বিল্লবৃক্ষ কভু নাহি করিবে বিক্রয়, করিলে পাতক ভাগী সে জন নিশ্চয়। যজ্ঞার্থ বিক্রয় মাত্র করিবে পারে, তাহে না হইবে পাপ শাস্ত্রেরও বিচারে। বিল্লের চন্দন যদি করয়ে ধারণ, সতত তাহার পাশে শমন দমন। বিল্লফল ধরাতলে পতিত হইলে, নিজে শিবে ধরে তাহা আপনার শিরে। চৈত্র হতে 4 মাস যতন করিয়ে, বিল্লমূলে দিবে জল ভক্তিযুক্ত হয়ে। এইরূপ আচরণ করে যেই জন, পিতৃকুল হয় তার পরিতৃপ্ত মন। নেত্রপথে বিল্লবৃক্ষ নিপতিত হলে, বিধানে পড়িবে মন্ত্র শাস্ত্রে হেন বলে। চয়ন কালেতে মন্ত্র পড়িতে হইবে, স্পর্শনে বিহিত মন্ত্র যতনে পড়িবে। মন্ত্র পড়ি বিল্লতল করিবে মার্জন, যেমন লিখিত আছে শাস্ত্রেরও বচন। অনন্যা পুরাণে আছে মন্ত্রেরও ব্যাখ্যান, সেই রূপ উচ্চারিবে এই তো বিধান। এই রূপে দেবগণে সম্বোধন করি, বলিলেন বিল্ল কথা দেবদেব হরি। তদন্তরে ব্রহ্মা আদি যত দেবগণ, বিল্লপত্রে পূজিলেন দেব পঞ্চানন। যথাবিধি পূজা শেষ করিয়া সকলে, আপন আপন স্থানে যান কুতূহলে। এই রূপে বিল্লবৃক্ষ লভিল জনম, পরম পবিত্র বৃক্ষ বিদিত ভুবন। শিবের পরম প্রিয় বিল্লদল হয়, বিল্লে তুষ্ট আশুতোষ নাহিক সংশয়। বিল্লের প্রসাদে মুক্তি লভে সাধুনর, ইহার সমান নাহি ত্রিলোক ভিতর। শিবের পরম তত্ত্ব শ্রী শিব পুরাণে, বিরচিল দ্বিজকালী আনন্দিত মনে। ভবডোর কাটিবারে যদি চাহ মন, একান্ত অন্তরে লহ শিবেরও শরণ।